করতে হবে। দেখো এই গাড়িটার কী হাল করে দিয়েছি আমি। তো ঠিক আছে ভাই, চিট কোডটা হচ্ছে আমাদের six six. So you guys welcome back. তো আজকে আমি আবার খেলবো Indian Bike Driving three D. All right, তো গেম স্টার্ট করে দিয়েছি আর আমাদের গেমের ভেতরে চলে এসেছে নিউ আপডেট, আর আপডেটে চলে এসেছে এই G Wagon গাড়িটা। এই গাড়িটা আসার অনেক দিন ধরে কথা হচ্ছে, তো আজকে আমরা এই গাড়িটা নিয়েই নেবো আর এই গাড়িটা চালাবো। এই গাড়িটার কালারও তোমরা চেঞ্জ করতে পারবে, দেখতে পাচ্ছ ইয়েলো করে দিলাম, ব্লু করে দিলাম, এখানে একটু রেড করে দিলাম, এখানে আরও অরেঞ্জ, ব্ল্যাক, অনেক ধরনের কালার আছে। কিন্তু সবথেকে ডেডলি লুক লাগছে এই গ্রিনটাই ভাই, অসাম লেভেলের লুক লাগছে ভাই। এই গাড়িটার জন্যে ভাই আমি বিশাল ওয়েট করেছিলাম, বিশাল। আর আমি জানি তোমরা ওই গাড়িটার জন্য অনেক ওয়েট করেছিলে ভাই। ফাইনালি আজকে আমাদের এই গাড়িটা চলে এসেছে। তো আজকে আমরা এই গাড়িটা নিয়ে গেম প্লে করবো আর ভিডিও লাস্টে তোমাদেরও বলে দেবো তোমরা কী করে তোমাদের গেমের ভেতরে এই গাড়িটা নিতে পারবে। তো সব ভিডিওটা সবাই ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে থাকো। তো আপাতত গাড়িটা নিয়ে নিয়েছি আর আজকে আমরা এই গাড়িটাকে ভাই পুরো ওড়াবো, চালাবো না, পুরো ওড়াবো ভাই। G Wagon থেকে জি ওয়াগনার করে দেবো আজকে, এমন ওড়াবো গাড়িটাকে। তো আপাতত ভাই এখানে একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট, ভাই সাব বলতে না বলতেই অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো জি ওয়াগনার হয়ে গেছে একটা অ্যাক্সিডেন্টে। না না এখনও ভাই লুক এখনও কিছু চেঞ্জ হয়নি, দেখতে পাচ্ছ। গাড়িটা ভাই ওপি লেভেলের গাড়ি আছে, G Wagon ভাই ওপি লেভেলের, জানোই তোমরা, খাতারনাক লেভেলের গাড়ি। তো গাড়িটার স্পিডও খতরনাক আছে, দেখতে পাচ্ছ তোমরা ভাই, পুরো নিমিষে স্পিড ভাই, ভালো স্পিড আছে বললে হবে না। আর এইসব গাড়ি ভাই গেমেতে চলে আসছে, তার জন্য তোমরা ভিডিওটা একটা লাইক করো আর তোমাদের আমি এইসব গাড়ি গেম প্লে করে দেখাচ্ছি, প্লাস গাড়িটা তোমরা কী করে নিতে পারবে সেটাও দেখাচ্ছি, তার জন্য একটা লাইক তো আমি চাই। তো ঠিক আছে, আপাতত আমরা গাড়িতে ফোকাস দিই ভাই। গাড়িটা ওপি লেভেলের গাড়ি আছে বললে হবে না ভাই, সব থেকে ডেডলি গাড়ি তোমরা এই গাড়ি এখনও পর্যন্ত ইন্ডিয়ান বাইক ড্রাইভিংয়ের ভেতরে সব থেকে ডেডলি গাড়ি এটাই, এর থেকে ওপরে কোনো গাড়ি নেই ভাই। অসাম। আরে ভাই কি বিচ্ছিরি অ্যাক্সিডেন্ট হলো ভাই সাব, আজকে ভাই গাড়ি উঠবে, কিচ্ছু করার নেই ভাই, আজকে গাড়ি উঠবে ভাই, আমি যেটা বলছিলাম আজকে ভাই গাড়ি উঠবে। তো ভাই ফোনটা কেন বার করেছি, ঠিক আছে ভাই গাড়িতে গিয়ে বসবো ভাই। আজকে ভাই গাড়ির ভাই অবস্থাও খারাপ হয়ে গেছে, দেখো গাইস সব দরজা ফরজা খুলে পাইলে গেছে, G Wagon থেকে জি ওয়াগনারই হয়ে গেছে সত্যি কোয়ালিটি। দেখো দুটো দরজা খুলে চলে গেছে। তো ঠিক আছে ভাই, আজকে আমরা এটাকে আরও উড়াবো আর পুরো একদম পুরো একদম যতটা ভাই গাড়িটা চালানো যায়, যতটা স্পিডে চালানো যায়, যা যা করা যায় সব আজকে গাড়িতে করবো। আপাতত আমরা চলে এসেছি হচ্ছে একটু শহরের বাঁদিকে, যেখানে ভাই কোনো শহর ফহর নেই, কিন্তু ভাই রোড আছে ফাঁকা আর গাড়িও আছে ওপি লেভেলের। আর ফাঁকা রোড থাকলে তোমরা জানোই কী করি আমি। আপাতত আমি ভাই স্পিডটা একবার টেস্ট করে নিই কত স্পিডে যেতে পারে এখান থেকে। ভাই পুরো ম্যাক্সিমাম স্পিডে তুলে দিয়েছি ভাই, কন্ট্রোল হচ্ছে না ভাই ম্যাক্সিমাম স্পিডে গেলে, একটু আধটু ভাই এ হয়ে যাচ্ছে, কিন্তু ভাই এর ব্রেকিং সিস্টেম খুবই সুন্দর, তোমরা যখন চালাবে তোমরা বুঝতে পারবে ভাই ব্রেক খুব সুন্দর লাগছে। আর গাড়িটার কন্ট্রোলও পুরো স্মুথ বলতে পারো ভাই, একদম এ নয় মানে ওই সব অন্যান্য গাড়ির মতো নয় আর কি। তো ঠিক আছে, এখান থেকে আপাতত জাম্প করায় ভাই। আর দেখো পিছনের এটা খুলে চলে গেল, আর দেখো জাম্প করিয়ে দিয়েছি ভাই সব জি ওয়াগনকে একদম ভাই উড়িয়ে দিয়েছি। ওরে ভাই সব, আর অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে গেল। তো ঠিক আছে ভাই, এখান থেকে আমরা ব্যাক করাই আর নিয়ে যাই গাড়িটাকে।
তো আপাতত এই দিক দিয়ে যাই আর দেখি ভাই গাড়িটায় কী করা যায়। মোটামুটি গাড়িটাকে ভাই পুরো একদম গোষ্ঠী ষষ্ঠী পুজো করে দিয়েছি, দেখো সাইড থেকে পুরো একদম চাটনি করে দিয়েছি গাড়ি, জি ওয়াগন থেকে ভাই চাটনি করে দিয়েছি। আরে ভাই সাহেব আবার একটা অ্যাক্সিডেন্ট হলো, একটা কী খুলে চলে গেল দেখি। আচ্ছা এদিকে দরজাটা খুলে চলে গেছে গাইস দেখো। আর গাড়িতে কিচ্ছু এমন জিনিস নেই যেটা খোলা বাকি আছে, সব খুলে দিয়েছি, পুরো একদম চাটনি করে দিয়েছি আর কি। এখান থেকে ভাই একটা ঘুরন্ত রোল আছে, এখান থেকে ভাই চাটনি করবো এখান থেকে। লে ভাই সাব পুরো উড়ে দিয়েছি দেখো ভাই, এরকম তারা ভাই জি ওয়াগন কে চালাই আর ভাই কী করছি আমি ভাই। জি ওয়াগনটা, জি ওয়াগন গাড়িগুলো, এসব গাড়িগুলো হচ্ছে মাফিয়াদের গাড়ি। এইসব গাড়িগুলো ভাই পুরো একদম ফ্রি মাইন্ডে আস্তে আস্তে চালানোর কথা না। আমি গাইস কী করছি না ওড়াচ্ছি গাড়িটাকে, দেখো আবার ওড়াবো। সামনে ট্র্যাম্পোলিন আছে, ট্র্যাম্পোলিনে লে ভাই সাব পুরো উড়িয়ে দিয়েছি। আশা করছি এখান অবধি চলে যাবো। হ্যাঁ ভাই চলে এসেছি, চলে এসেছি। আর সামনে দেখো ভাই সেটা তো চলে এসেছি। আর সামনে ভাই একটা পাঁচিল আছে, brake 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 brake. দেখো ভাই ব্রেকিং সিস্টেমটা দেখো, পাঁচিল এসে লাগেনি ভাই। বলছিলাম যেটা ব্রেকিং সিস্টেম ভাই এর খুবই সুন্দর। জি ওয়াগন গাড়িটা ভাই ওপি লেভেলের। এটা অনেক দিন ধরে আসার প্ল্যান ছিল কিন্তু আসছিল না, কিন্তু এবারে ফাইনালি চলে এসেছে আপডেটের পরে। তো তোমরাও অবশ্যই এই গাড়িটা নিতে পারবো তোমাদের গেমে, তো এমন না শুধু আমি নেবো, তোমরাও নিতে পারবে এই গাড়িটা। তো কী করে নেবে না নেবে সবই আমি ভিডিও লাস্টে বলে দেবো। আর ভিডিওটা এন্ড হতেই চলেছে আর কি, বেশি নয়, আর একটুখানি দেখে নাও তোমরা এতটা যেখানে দেখেছো। আপাতত ভাই মানুষটাকে কী বিচ্ছিরি ধাক্কা মারলাম আমি, দেখো এইখানে এসে মানুষটা পড়ে আছে ভাই। ওই এত ধাক্কা ধাক্কি করলে ভাই হবে না, একটু ফ্রি ফ্রি মাইন্ডে ভালো করে খেলতে হবে আর কি। তো ঠিক আছে ভাই, আমরা দেখো ভাই ড্রিফটটাও ভাই একশো আশি ডিগ্রি পুরো ড্রিফট লাগছে, দেখো পুরো এখান থেকে এখানে চলে এসেছে ড্রিফট মেরে ভাই সব ওপি লেভেলের ড্রিফটও লাগছে, স্পিডও আছে। তারপরে ভাই অফরোডিং কার, তার উপরে লুকটাও ভাই গ্যাংস্টার টাইপের, ওভারঅল ভাই ওপি লেভেলের গাড়ি আছে। এর আগে পর্যন্ত আমার ল্যাম্বরগিনির ট্যারজোটা ভাই ফেভারেট ছিল, কিন্তু এখন গাইস আমার ফেভারেট লিস্টে ভাই এ আছে ভাই, এরও স্পিডও ওপি লেভেলের। আর ভাই গাড়িটা ভাই সব কিছু এর ওপি ভাই, কন্ট্রোলও স্মুথ। তো ঠিক আছে ভাই, এবারে অনেক কথাই তো হলো, এবারে ভাই তোমাদের যে আশাটা সেটা পূরণ করি। এই গাড়িটা তোমরা কী করে নিতে পারবে সেটা তোমাদের বলে দিই। তো দাঁড়াও গাইস, গাড়িটাকে সাইডে একবার রাখি, সাইডে রেখে তোমাদের বলি তোমরা কী করে গাড়িটা নিতে পারবে। গাড়িটা নেওয়া খুবই ইজি, প্লাগ ইন ফ্ল্যাগ ইন কিচ্ছু করতে হয় না, তোমাদের জাস্ট যে একটা চিট কোড ইউজ করতে হবে, চিট কোডটা দিলে তোমাদের গাড়ি চলে আসবে। দাঁড়াও দাঁড়াও দেখে দিই। তো ফার্স্ট আমাদের চিট কোড ইউজ করতে হবে। দেখো এই গাড়িটার কী হাল করে দিয়েছি আমি। তো ঠিক আছে ভাই, চিট কোডটা হচ্ছে আমাদের সিক্স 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 সিক্স, চারটে সিক্স তোমরা যদি ডায়াল করো তাহলে তোমার চলে আসবে হচ্ছে জি ওয়াগন গাড়ি, আর মজা নিতে পারবে। তোমরা অবশ্যই কমেন্টে জানাও তোমাদের আজকের এই গেম প্লেটা কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব তো করেই নেবেন, আর দেরি করবেন না। তো দেখা হচ্ছে পরে কোনো গেম প্লে ভিডিওতে, ততদিন বাই।